khaledazia, Begum Khaleda জিয়াকে আমরা সাধারণত বেগম খালেদা জিয়া বলি, আর যারা খুব ভালোবাসে তারা বলে খালেদা জিয়া, নেত্রী খালেদা জিয়া, দেশ নেত্রী খালেদা জিয়া। তবে সচরাচর প্রফেশনালি বলা হয় বেগম খালেদা জিয়া। আমরা গতকাল দেখেছি যে আইএসপিআর এর অফিসার জেনারেল হাকিমুজ্জামান 40 মিনিট যাবৎ বক্তব্য দিয়েছে। এই হাকিমুজ্জামান চরম খালেদা বিদ্বেষী। আমরা সাধারণত দেখেছি যারা হাসিনার ময়লা খাওয়া তারা ব্যতীত বাংলাদেশের সকল মানুষ এবং যেসব বুদ্ধিজীবীরা খালেদা জিয়াকে দেখতে পারে না, দেশনেত্রীকে পছন্দ করে না, তারাও বেগম খালেদা জিয়া বলে বা বেগম জিয়া বলে। এমনকি ভারতের বুদ্ধিজীবীরাও বেগম জিয়া বলে। এই হাকিমুজ্জামান বলে খালেদা জিয়া বসবাস করত। এই জিনিসটা আগে আপনাদেরকে ছোট্ট একটি ক্লিপস দেখিয়ে প্রমাণ করছি এই হাকিমুজ্জামান চরম খালেদা জিয়া বিরোধী, অবিশ্বস্ত, তাকে বিশ্বাস করা যায় না।
3, 4, 8টা রাস্তা আছে, 8টা রাস্তাতে অনেক সিভিলিয়ান বসবাস করে। এখানে তো এক সময় তো মনে করেন আমাদের এখানে প্রাইম মিনিস্টার খালেদা জিয়া তো বসবাস করতেন 6 মইনুল রোডে। যদি উনি কি এই 6 মইনুল রোডে বসবাস করে বলে কি ওইখানকার যাবতীয় জিনিস আমরা কি মনিটর করতে পারবো? dgfi যদিও বা ক্যান্টনমেন্টের ভিতরে, আমরা বলেছি dgfi ফাংশনস আন্ডার।
দেখেছেন, খালেদা জিয়া এক সময় মইনুল রোডে থাকতো, বসবাস করত। খালেদা জিয়ার বাড়ি, এটা বাড়ি ছিল, তোমরা জোর করে কেড়ে নিয়েছ। অথচ বলছে প্রাইম মিনিস্টার খালেদা জিয়া একসময় এখানে বসবাস করত, মনে হয় যেন ফ্রি থাকতো, অ্যাসাইন নিয়ে থাকতো। আর খালেদা জিয়াকে মিলাইল কার সাথে? dgfi এর অপরাধীদের সাথে উদাহরণ দিয়েছে। কিন্তু দেখেন তাদের এখানে যে তানভীর সিদ্দিকী থাকতো, তানভীর সিদ্দিকী চিনছেন না? তারেক সিদ্দিকী, ওই যে শেখ হাসিনার সামরিক উপদেষ্টা, এরা সব অপরাধী। এই অপরাধীগুলোর সাথে বেগম খালেদা জিয়াকে তারা মিলাইল। এই হাকিমুজ্জামান এখন তার স্ত্রীকে সে হিজাব পরায়, এটা কিন্তু ধোকা। একশো মিশরের প্রেসিডেন্ট মুরসির কথা মনে আছে? মুরসি এই সিসিকে সেনাপ্রধান বানাইছে তার স্ত্রীর হিজাব দেখে, অথচ তার স্ত্রী কিন্তু স্কার্ট পরে হাঁটতো। যখন মুরসি প্রেসিডেন্ট হয়েছে সাথে সাথে এই সিসি তার ওয়াইফকে হিজাব পরানো শুরু করে দিছে।
এই যে এই হাকিমুজ্জামান, তার বক্তব্যের মধ্যে অনেকগুলো আপনি অসঙ্গতি দেখতে পাবেন। তারা মনে করে কিছু মগজ আল্লাহ তাদের মাথায় দিয়ে দিয়েছে, বাংলাদেশের আর কারোর মানুষের মতো নাই। এসব বাটপারেরা এই যে উর্দি পরে সে কথা বলে, এটা আমাদের টাকায়। তার বউ যে হিজাব পরে, তার বউর যে লিপস্টিক, এটা আমাদের টাকায়। এরা মানুষের সাথে যে অধ্যতপূর্ণ কথা বলে, বেগম খালেদা জিয়া, ম্যাডাম জিয়া সম্মান দিয়ে কথা বলে নাই, অসভ্য। বুঝতে পারছেন? বলছে খালেদা জিয়া একসময় বসবাস করত, dgfi অপরাধীরাও তো এখানে বসবাস করে, আমরা কি সব খেয়াল রাখবো? মানে খালেদা জিয়া অপরাধ করছে, তার বক্তব্যের টোন কোথায় গিয়ে ঠেকেছে দেখেছেন? খালেদা জিয়াকে এখান থেকে উচ্ছেদ করেছে, সেই কথা আসে নাই, বলছে কি এক সময় বসবাস করত। এই চরম খালেদা বিদ্বেষী জেনারেল হাকিমুজ্জামানের ফেসবুকের, তার বন্ধুর ফেসবুকের একটি স্ট্যাটাসে দেখায়, সে এখন ফার্নিচার ব্যবসা যোগ দিছে, মানে এখনো নিজের নাম এখানে উঠায় নাই, আরেকজনের সাথে সে ফার্নিচার ব্যবসা করে, দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হাকিমুজ্জামান মাঝখানে, আরেক পাশে ওয়াকার, নিশ্চয় দেখতে পাচ্ছেন। এরপরে দেখেন এই যে হাকিমুজ্জামানকে কার সাথে দেখতে পাচ্ছেন এখানে দেখা যায়? এই যে dgfi এর পলাতক আকবর, সেও একজন ওয়ারেন্টভুক্ত, দেখতে পাচ্ছেন? এই যে আকবর, সেও আজমিরকে, তারপরে হুম্মাম কাদেরকে গুম করার সাথে জড়িত ছিল। আর এই হইল হাকিমুজ্জামান, এই হইল ফার্নিচার ব্যবসা যাকে দিয়ে করায় সেই লোক, বাসার বা বাদশাহ। এই হইল হাকিমুজ্জামানের অবস্থা। আকবরের সাথে দেখছেন হাস্যোজ্জ্বল, আন্তরিক। এই যে দেখেন বন্ধুদের সাথে, এই যে দেখেন হাকিমুজ্জামান মাঝখানে দাঁড়িয়ে আছে, বেগুনি শার্ট, দেখছেন চিয়ার্স করছে, ওই যে মাঝখানে বেগুনি শার্ট পরে বসা। তার বউ দেখেন ওখানে হিজাব পরছে, আর এখানে ওই যে সবুজ জামা পরা, দেখেন এই যে মাঝখানে এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন 24 সালের 26 ডিসেম্বর তাকে প্রমোশন দেয়া হয়। আলহামদুলিল্লাহ, প্রিয় বন্ধু হাকিমুজ্জামান মেজর জেনারেল র্যাঙ্ক পড়েছে। কিছুক্ষণ আগেই আমি কাতার থেকে দেশে ফিরে জেনারেল জামান ফোনে এই নিউজটা ক্লান্ত শরীরে এনার্জি ফিরে এনেছে। রাতেই বন্ধুরা সবাই একত্রিত হয়েছিলাম ওকে উইশ করার জন্য। বুঝতে পারছেন? এই এদের সাথেই ওই যে এনামুল করিম, এনামুল হক শামীম, তার আগের ব্যাচে এদেরকে প্রমোশন দিয়েছে এই হাকিমুজ্জামানকে। ওয়াকারের ফেভারের লোক এরা, আওয়ামী লীগ করা অপরাধী। এরাই ইসলাম, বেগম খালেদা জিয়া, জাতীয়তাবাদ, দেশপ্রেম এসব বিষয়ে বিদ্বেষ পোষণ করে। এক সে বলছে এখানে বসবাস করত খালেদা জিয়া, কোনো সম্মান ছিল না, পেশাদারিত্ব ছিল না, উগ্রতা ছিল কথার মধ্যে। আর বেগম খালেদা জিয়াকে তুলনা করেছে dgfi এর অপরাধীদের সাথে। দুঃখ লাগে, শাহেদ আলমেরা, bnp র বাম উইংস এসব বিষয়ের প্রতিবাদ করে না। তারা bnp কে ইসলামের মুখোমুখি দাঁড় করায়, সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করায়, দেশপ্রেমিকদের মুখোমুখি দাঁড় করায়। শাহেদ আলমেরা, জুলকারনাইন সায়ের, সামিরা, এটা কিন্তু তাদের ইন্টেনশন বোঝা যায়। bnp র গাড়ে সিন্দাবাদের ভূত বসে আছে, bnp কে ডুবানো ছাড়া আর যাবে না। তাদের একটা মনোবাসনা, জামাতকে তো আর মানুষ পছন্দ করবে না, bnp ছাড়া এখন আর কোনো উপায় নাই। অর্থাৎ সেই bnp তেই তারা ঘাড় ঝেঁকে বসেছে। bnp কে কোনো দিকে যাইতে দিবে না, সোজা বাম দিকে নিয়ে যাবে, ভারতের দিকে নিয়ে যাবে, ভোট বিদ্বেষের দিকে নিয়ে যাবে। তাদের ধারণা সাধারণ মানুষ bnp কে ভোট দিতে বাধ্য, এখন যেহেতু আওয়ামী লীগ নাই। তাদের এই কল্পনা বাসনা দূর হয়ে গেছে। বাংলাদেশের কয়টা বামপন্থী আয়নাঘরে গেছে, কয়টা বামপন্থী আওয়ামী লীগের সময় জেলে ছিল, এগুলো আপনি বিবেচনা করলে বুঝতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।